আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টে।
পাকিস্তান সুপার লিগের পিএসএল দশম আসর শুরু হয়েছে কাল। উদ্বোধনীয় ম্যাচেই বাংলাদেশের রিশাদ হোসেনের দলকে হারিয়েছে ইসলামাবাদ। এদিকে আজ মুলতান সুলতানের বিপক্ষে মাঠে নামবে লিটনের দল করাচি কিংস। তবে কেমন হবে লিটনের একাদশ, স্কোয়াডে কি সুযোগ পাবে বাংলাদেশের উইকেটরক্ষক ব্যাটার লিটন কুমার দাস? পিএসএল এদিকে ছয় দলের এই টি টোয়েন্টি টুর্নামেন্টে এবার খেলবে বাংলাদেশের তিন ক্রিকেটার লিটন কুমার দাস, রিশাদ হোসেন ও নাহিদ রানা। উইকেট কিপার ব্যাটসম্যান লিটন খেলবেন করাচি কিংসের। লেগ স্পিনার অলরাউন্ডার রিশাদকে নিয়েছে লাহোর কালান্দার্স, আর আলোচিত ফাস্ট বোলার নাহিদকে কিনেছে পেশোয়ার জালমি। লিটন ও রিশাদকে পুরো মৌসুম খেলার অনুমতি দিয়েছে বিসিবি। এই দুজন কদিন আগে পাকিস্তানে পৌঁছে নিজ নিজ দলে যোগও দিয়েছেন। তবে নাহিদকে শর্ত সাপেক্ষে অনাপত্তিপত্র দেয়া হয়েছে। বিশ এপ্রিল সিলেটে জিম্বাবুয়ের বিপক্ষে শুরু হতে যাওয়া টেস্ট খেলে পাকিস্তানে যাবেন বাইশ বছর বয়সী এই পেসার। এদিকে প্রথম ম্যাচেই হেরে বসেছে রিশাদ হোসেনের দল। অন্যদিকে আজ রাত নয়টায় মাঠে নামবে লিটন কুমার দাসের দল করাচি কিংস। তাদের প্রতিপক্ষ হবেন মুলতান সুলতান। তবে কেমন হচ্ছে লিটনের একাদশ, চলুন জেনে নেওয়া যাক। আইপিএল সহ গ্লোবাল বেশ কিছু টি টোয়েন্টি লিগ খেলার অভিজ্ঞতা রয়েছে লিটন কুমার দাসের। আর এবার পাকিস্তানের লিগ মাতাবেন লিটন। দলেও রয়েছে বাঘা বাঘা প্লেয়ার, এরই মধ্যে কি সুযোগ হবে লিটনের? চলুন একাদশের বিষয়টা জেনে নেওয়া যাক। আজ মুলতান সুলতানের বিপক্ষে মাঠে নামবে করাচি, তাই অনেক ভেবেচিন্তেই ওপেনিংয়ের ডিসিশন নিবে কোচ থেকে ম্যানেজমেন্ট। যদিও ওপেনিংয়ে অধিনায়ক ডেভিড ওয়ার্নারের সাথে দেখা যেতে পারে টাইগার লিটন কুমার দাসের। বাংলাদেশের এই উইকেটরক্ষক ড্যাশিং ব্যাটার রয়েছে ভালো ফর্মে। এছাড়াও যদি ওপেনিংয়ে দেখা যায় লিটন কুমার দাসকে, তবে উইকেটের দায়িত্বটাও থাকবে তারই কাঁধে। ওয়ান ডাউনে ব্যাটিং করবেন নিউজিল্যান্ডের ব্যাটার কেন উইলিয়ামসন। করাচির বড় আস্থার নাম হতে পারে কেন উইলিয়ামসন। দেশ বিদেশের নানা ফ্র্যাঞ্চাইজি খেলার অভিজ্ঞতা রয়েছে উইলিয়ামসনের। চার নম্বরে ব্যাটিং করবেন করাচির সাবেক অধিনায়ক শান মাসুদ। যদিও আগের বছরে খুব একটা ভালো করতে না পারলেও দারুণ ফর্মে রয়েছেন শান মাসুদ। পাঁচ ও ছয় নম্বরে ব্যাটিং করবেন ইরফান খান ও খুশদিল শাহ। খুশদিল শাহর উপর রয়েছে করাচির বড় একটা আস্থা, কেননা শেষ ফিনিশিংয়ের দায়িত্বেই থাকে খুশদিল শাহ। এছাড়াও সাত নম্বরে দেখা যেতে পারে অলরাউন্ডার আমের জামিলকে। এছাড়াও স্পিন বিভাগ ও পেস বোলিং ইউনিট মিলিয়ে দেখা যেতে পারে বড় এক চমক। নিউজিল্যান্ডের অ্যাডাম মিলন ও হাসান মাহমুদ যে দলের সঙ্গে থাকবেন সেটা আর বলার অপেক্ষা রাখে না। এছাড়াও স্পিন বিভাগেও রাখতে পারেন বড় চমক। তবে লিটন কুমার দাসকে প্রথম ম্যাচে না খেলালে অবাক হওয়ার কিছুই নেই। তবে সম্ভাব্য এমন একাদশ নিয়ে আজ মাঠে নামবে করাচি কিংস।